আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। মিতা সাই খালাস শব্দের অর্থ হচ্ছে কখন শেষ করবে। আবগা আলিয়ম খালাস শব্দের অর্থ হচ্ছে আজকে কাজ শেষ করবে। সুগল ফি কাহারবা শব্দের অর্থ হচ্ছে কারেন্টের কাজ আছে। হেনাফি খায়াত শব্দের অর্থ হচ্ছে এখানে দর্জি আছে। আনা আবগা সুগল শব্দের অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। হেনা সব মাই হারসেল শব্দের অর্থ হচ্ছে এখানে পাই নাই। আলহিন ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে এখন পাঠাও। আবগা আলিয়ম মরা দরুরি শব্দের অর্থ হচ্ছে আজকে লাগবে ইমার্জেন্সি। আলিয়ম আনা র শব্দের অর্থ হচ্ছে আজকে আমি যাব। চলুন গুরুত্বপূর্ণ কিছু বাক্য ভেঙে শিখে দেই। এখানে মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, সাই শব্দের অর্থ হচ্ছে করা, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ, আবগা শব্দের অর্থ হচ্ছে দরকার, আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, কারবা শব্দের অর্থ হচ্ছে কারেন্ট, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, খাইয়াত শব্দের অর্থ হচ্ছে দর্জি, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাই শব্দের অর্থ হচ্ছে না, হারসেল শব্দের অর্থ হচ্ছে পাই নাই, মাই হারসেল শব্দের অর্থ হচ্ছে পাই নাই, আবার হারসেল শব্দের অর্থ হচ্ছে পাওয়া, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠাও। এখানে জরুরি শব্দের অর্থ হচ্ছে জরুরি বা ইমার্জেন্সি। ভিউয়ার্স, আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সর্বোপরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।